দেশি ক্রস, মানে অস্ট্রেলিয়ান ক্রস।
জি জি, জি জি জি।
আরে কাকা, আমি তো ঠিকই ধরছি, আমি বলছি অস্ট্রেলিয়ান, এ বলে দেশি। আসলে অস্ট্রেলিয়ান এবং দেশি ক্রস, এটা হাইব্রিড মাছ। খারাপ কি, হাইব্রিড বলেই তো জীবনটা চলছে। আর হাইব্রিড না হলে খাইতে পারতে না, মাছ খাইতে পারত না, পারতাম।
না না, আর মাছই পাইলই না।
এটা কত করে বিক্রি? এইখানে তো বিরাট সাইজের রুই, এটা ওজন কত হবে?
আট কেজি।
হ্যাঁ, আট কেজি।
আট কেজি।
কত করে বিক্রি করছে কেজি?
কেজি মাত্র সাড়ে ছয়শো।
মাত্র সাড়ে চারশো।
মাত্র সাড়ে ছয়শো,
এই কাকা, মাত্র সাড়ে চারশো।
সাড়ে ছয়শো, আট কেজি ওজন। ওজনটা দেখবেন, এটা দেশাল মাছ।
আচ্ছা, আপনি কিনেছেন?
না, আমি কিনি না, দাম চড়া তাই কিনতে পারতেছি না।
আপনার কাছে দাম চেয়েছেন? কত বলছে?
ওই সাড়ে ছয়শোই চেয়েছে।
আপনার কি মনে হয় মাছের দাম এই বাজারে কম না বেশি?
না, বেশি, এ বাজারে
বেশি। উনি বল
কেজিতে পঞ্চাশ টাকা কম,
সব বেশি। ওই যে
উনি বলছে মাছের দাম বেশি।
পঞ্চাশ টাকা কম।
ওরা তো কইবেই, কারণ কি আমরা তো কিনি এক নম্বরের থেকে কিনি,
আপনার তো অন্য বাজারে গিয়ে দেখেন না কয় টাকা, আপনার তো ভিডিও অন্য বাজারে একটা করেন,
আপনি বলছেন আপনি বলছেন কম, আমার এই বড় ভাই বললো যে বেশি। অন্য বাজারের তুলনায় কি এখানে কম?
আমরা এক নম্বরের থেকে কিনি, আমরা এখান থেকে কিনি, আমরা
আট কেজি আট কেজি ওজনের একটা রুই মাছ সর্বনিম্ন
হ্যাঁ
সব জায়গা থেকে কিনি। আমরা তুলনামূলকভাবে তুলনামূলকভাবে এখানে বেশি কেন?
আটশো টাকা কেজি আছে।
কারণ এখানে চলতি পথে আইয়া, বিশেষ করে যারা যারা বড় লোক মানুষ হুন্ডা লইয়া আইয়া থামাইয়া দামও জিগাইলে সাথে সাথে করে দিয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দে, তার মানে বেশি দামেই বিক্রি করে ফেলে।
আর গরিব মানুষ বেশি দামে বিক্রি হয়ে যায়। এই কারণে।
ব্যাপার হয়েছে যে আসলে এটা স্ট্রিট মার্কেট, তো রাস্তার উপরে তো বেশিক্ষণ বাজার থাকে না।
হ্যাঁ,
কতক্ষণ থাকে? বারোটা,
না না, পাঁচটা পর্যন্ত থাকে, পাঁচটা।
সাড়ে দশটা, বিকাল পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, আপনি পাঁচটা পর্যন্ত আইলে মাছ পাইবেন এখানে।
সাড়ে এগারোটা শেষ।
ও কথা কইবেন নাকি?
আচ্ছা, বিক্রেতা বলছে মাছের দাম এই বাজারে কম, আর ক্রেতা যারা বলছে তারা মাছের দাম বেশি।
আমার আমার এলাকা আমি চিনি জানি না। এরা পাঁচ
এই কাকা, এ চিংড়ি কত করে
কেজি আটশো টাকা।
কেজি? আটশো। কি চিংড়ি এটা?
গলদা চিংড়ি, গলদা।
কোথাকার এটা?
কারণ বাজার থেকে নিয়ে আসছে।
এই মাছটা কারণ বাজার থেকে নিয়ে এসে, একটা মাত্র লোক পেলাম, সে বললো কারণ বাজার থেকে নিয়ে আসে, আর নাহলে কেউ ময়মনসিংহ থেকে আনে, কেউ রাজশাহী থেকে আনে, আর কেউ কিন্তু আবার
ওটি সব মিশা কথা কয়, বাটপার বাটপার।
সবটাই মিথ্যা কথা কয়।
মানে সব কারণ বাজার থেকে কিনা আইনা কয় কি যে গ্রাম থেকে কিনা আনছে, ওটা মিথ্যা কথা কয়।
সবই একটা মাত্র লোক পেলাম যে আমার মন মতন কথা পেলাম। আসলে সবই কারণ বাজার বা বিভিন্ন আড়ত থেকে কিনে আনে, এখানে এনে কোনোটা ময়মনসিংহ হয়, কোনোটা রাজশাহী হয়ে যায়। খারাপ লাগে না, স্ট্রিট মার্কেট শুনতে তো ভালোই লাগে। হুম, এখানে মোটামুটি আর মাছও আছে। আপনি নিয়েছেন মাছ? এই বাজারে মাছের দাম কি মনে হয়, বেশি মনে হয় না কম মনে হয়?
আর কি
হ্যাঁ, মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এটা কি মাছ? কত করে?
তিনশো। আর এটা কাতল তিনশো পঞ্চাশ, তিনশো বিশ।
এটা তিনশো পঞ্চাশ, তিনশো বিশ।
এ কোথাকার মাছ এগুলা?
এটা শরীয়তপুরের মাছ।
কারণ বাজার থেকে আনেননি?
না, এটা নিউ মার্কেট থেকে আনি।
নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটে শরীয়তপুরের মাছ পেল?
হ্যাঁ, সব ভালো।
আচ্ছা, একটা পেলাম নিউ মার্কেট থেকে শরীয়তপুরের মাছ, খারাপ না তো। নিউ মার্কেটে শরীয়তপুরের মাছ পাওয়া যায়।
ভালো মাছ।
এখানে একটা বিরাট সাইজের, এটা কি পাঙ্গাস? পাঙ্গাস। এই পাঙ্গাসের ওজন কত হবে এটার?
ছয় কেজি।
ছয় কেজি। এর ওজন দাম কত কাকার? এটা কত করে বিক্রি কেজি? দুইশো বিশ। তো দুইশো বিশ ছয় কেজি যা হয়। পাঙ্গাসের ওজন ছিল প্রায় ছয় কেজি, আর দুইশো বিশ টাকা হারে যা হবে তা কিনবে। এখানে কিন্তু আবার কাটা মাছও বিক্রি হয়, বেশ চিংড়ি মাছও বিক্রি হয়। বড় বড় মাগুর। এই এই মাগুর, এর কি মাগুর এটা?
মামা এটা দেশি মাগুর,
দেশি মাগুর নাকি অস্ট্রেলিয়ান?
এটা ক্রস, দেশি ক্রস।
দেশি ক্রস, মানে অস্ট্রেলিয়ান ক্রস।
জি জি, জি জি জি
আরে কাকা, আমি তো ঠিকই ধরছি, আমি বলছি অস্ট্রেলিয়ান, এ বলে দেশি। আসলে অস্ট্রেলিয়ান এবং দেশি ক্রস, এটা হাইব্রিড মাছ।
জি
খারাপ কি, হাইব্রিড বলেই তো জীবনটা চলছে। আর হাইব্রিড না হলে খাইতে পারতে না, মাছ খাইতে পারত না, পারতাম।
না না, আর মাছই পাইলই না।
এটা কত করে বিক্রি করছো?
এটা বেশি হলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা কাকা, যদি চাষ না হইতো মাছ খাইতে পারতা না।
জি, আর দেশি হইলে আঠারোশো টাকা কেজি। হ্যাঁ, এই তো সাড়ে তিনশো কই আর আঠারো আঠারোশো কই।
কথা সত্য না মিথ্যা? কথা কি ঠিক আছে?
ঠিক আছে,
মানুষে অনেকে বলে আমি খাই না, আরে খাস বেটা, চাষ হয় বলেই খাইতে পারো, আর আর না হলে মাছ খাইতে হইতো না, হইতো।
চাষ হয় দেখে আমরা বাচ্চা আছে এখন।
এ কাকা, এটা কি চিংড়ি বাবা?
এটা গলদা চিংড়ি
গলদা চিংড়ি। কত করে?
নয়শো পঞ্চাশ দিচ্ছি, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আরে মুখ তোলো না, লজ্জা পাইতেছে কেন? নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ করে,
জি, নয়শো পঞ্চাশ টাকা কেজি। জি জি, একদম নয়শো পঞ্চাশ টাকা কেজি, কম বেশি নেই।
কম টম না। কোথাকার চিংড়ি এটা?
এটা ভৈরব কুলিয়ারচরের মাছ, কুলিয়ারচর, কুলিয়ারচর, ভৈরব কুলিয়ারচর।
কুলিয়ারচর। কুলিয়ারচর, ভৈরব কুলিয়ারচর। এরা বলছে ভৈরব কুলিয়ারচরের মাছ। কারণ বাজার থেকে আসছে তো?
জি, কারণ বাজার থেকে আসছে।
কারণ বাজারে ভৈরব কুলিয়ারচরের মাছ। সবাই আইডির নাম চাচ্ছে, আইডির নামটা দিয়ে দেবো। ভিডিওটা এখানে শেষ করি, পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার কথা হবে। এদের আইডির নামটা দিয়ে দিই, আমার সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিওতে।